জেনে রাখো যুবক, তোমার শরীরের প্রতি ফোঁটা রক্ত তোমার প্রতিপালকের দেওয়া আমানত। তোমার কাছে অবশ্যই হিসাব চাওয়া হবে যে তুমি তোমার এই রক্ত কোন পথে কার পেছনে ব্যয় করেছ। এই রক্ত মহান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। এই রক্ত মহান আল্লাহ তাআলা তোমাকে এই জন্য দেননি যে তুমি তোমার নেত্রীর পেছনে খরচ করবা। এই রক্ত মহান আল্লাহ তাআলা তোমাকে এই জন্য দেননি যে তুমি তোমার দলের আমিরের পেছনে এই রক্ত ব্যয় করবা। এই রক্ত মহান আল্লাহ তাআলা শুধুমাত্র তোমাকে দিয়েছেন তার দিন প্রতিষ্ঠা করার জন্য, নিজে দিন মানার জন্য এবং আরেকজনকে দিনের দিকে দাওয়াত দেওয়ার জন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবকদেরকে উদ্দেশ্য করে নসিহত করছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবাবদেরকে উদ্দেশ্য করে, পুরো সমাজের মুসলিম সমাজকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাস শাবাব, হে যুবকেরা, হে মুসলিম সমাজের 22, 23, 25, 27 বছরের যুবক শ্রেণীরা, যারা নারী প্রেমে মত্ত হয়ে আছো, যারা কুফফার এবং মুশরিকদের দেওয়া ফোনে লিপ্ত হয়ে আছো, যারা জুয়া, ফুটবল, ক্রিকেটের জুয়া খেলায় মত্ত হয়ে আছো, যারা কাতারের বিশ্বকাপ নিয়ে মত্ত হয়ে আছো, যারা কাতারের খেলা নিয়ে মত্ত হয়ে আছো, যারা সৌদি আরবের ফুটবলের বিজয় নিয়ে মত্ত হয়ে আছো, তাদেরকে উদ্দেশ্য করে আমি মুহাম্মদ বলে রাখছি, তোমরা শুনে রাখো, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমার পাঁচটা জিনিসের তুমি হেফাজত করো, তোমার পাঁচটা জিনিস হারিয়ে যাওয়ার পূর্বে, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধ বয়সে যাওয়ার পূর্বে তোমার যৌবনের তুমি হেফাজত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনের হেফাজত করার আদেশ দিচ্ছেন। যৌবনের হেফাজত করা মানে কাতারের ফুটবল খেলা নিয়ে মত্ত থাকা। যৌবনের হেফাজত করা মানে সৌদি আরবের ফুটবলে বিজয় লাভ করা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া। যৌবনের হেফাজত করা মানে মেসি আজকে কয়টা গোল দিল সেটা নিয়ে আলোচনা করা। যৌবনের হেফাজত করা মানে নেইমারের পায়ে লাগলো না মাথায় লাগলো সেটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া। যুবক শুনে রাখো, মহান আল্লাহ তাআলা তোমার প্রতিটা পোস্টের, তোমার প্রতিটা লাইকের, তোমার প্রতিটা কমেন্টের হিসাব মহান আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নেবেন। এবং তুমি যেই ফুটবল খেলার পক্ষ নিয়ে পোস্ট দিয়েছ, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার কাছ থেকে সেই ফুটবলের পোস্ট দেওয়ার হিসাব পর্যন্ত বুঝিয়ে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি বারযাতা রাদিয়াল্লাহু তাআলা হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ফীহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে যুবকেরা, হে খেলায় মত্ত যুবকেরা, হে নারীর প্রেমে লিপ্ত থাকা যুবকেরা, হে পাবজি ফ্রি ফায়ার গেমে লিপ্ত থাকা যুবকেরা, হে মোবাইলে লুডো খেলায় লিপ্ত থাকা যুবকেরা, মোবাইলে ক্যারাম খেলায় লিপ্ত থাকা যুবকেরা, শুনে রাখো, যে কিয়ামত অবশ্যই আসবে, যে কিয়ামত অবশ্যই হবে, যে কিয়ামতের দিন তোমার হিসাব নেওয়া হবে, সেই কিয়ামতের দিন তুমি এক পাও সামনে অগ্রসর হতে পারবে না, সেই কিয়ামতের দিন তুমি এক পাও সামনে এগোতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমাকে জিজ্ঞাসা করা হয় কি সম্পর্কে, হাত্তা ইসআলা আন উমরিহি ফিমা আফনা, যে ওই যুবক, ওই আব্দুর রহিম, ওই আব্দুর রহমান, ওই মুআবিয়া, ওই সুফিয়ান, ওই ইয়াজিদ, ওই জাবের, তাদের সময় কোথায় কাটিয়েছে। ওই যুবক তার সময় ফুটবল খেলা দেখায় কাটিয়েছে, ওই যুবক তার সময় ক্রিকেট খেলা দেখায় কাটিয়েছে, ওই যুবক তার সময় পাবজি ফ্রি ফায়ার গেম খেলার পিছনে কাটিয়েছে কিনা, মহান আল্লাহ তাআলা এই হিসাব নিবেন আগে, তারপরে তোমাকে সামনের দিকে অগ্রসর হওয়ার সুযোগ দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, قال صلى الله عليه وسلم سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত হাদিস, যেই হাদিস যুগ যুগ ধরে এই যুব সমাজকে ইসলামী সমাজের প্রতি, ইসলাম মানার প্রতি আকৃষ্ট করে রাখতে পারে, সেই হাদিস, যে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ওই ভয়ঙ্কর দিনে, যেই দিন সূর্য মানুষের মাত্র 1 মাইল উপরে থাকবে, যেই দিন মানুষের শরীরের ঘাম মানুষের নাক পর্যন্ত হবে, যেই দিন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যেই দিন মানুষ বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, যেই দিন মানুষ তার বাবা থেকে পালিয়ে যাবে, যেই দিন মানুষ তার মা থেকে পালিয়ে যাবে, যেই দিন মানুষ তার সন্তান সন্ততি থেকে পালিয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি ওয়া উম্মিহি ওয়া আখিহি ওয়া ফাদিলাতিহি আল্লাতী তুযীহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুযীহি, যেই দিন মানুষ তার পরিবার পরিজন সন্তান সন্ততি থেকে পালিয়ে যাবে, যেই দিন মানুষ নিজের হিসাব নিজের আমলনামা ডান হাতে পাবে কেউ, কেউ বাম হাতে পাবে, সেই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলা মাত্র 7 শ্রেণীর মানুষকে তার আসমানের ছায়াতলে ছায়া দিবেন। এমন একদিন ছায়া দিবেন যেই দিন আজকের সূর্য মাত্র আপনার মাথার 1 মাইল উপরে থাকবে আর আপনার শরীর হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত এবং নাক পর্যন্ত ঘামে ডুবন্ত থাকবে। সেই দিন যেই 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার আরশের ছায়াতলে ছায়া দেওয়া হবে, তাদের একজন হচ্ছেন ইমামুল আদিল, ইমামুন আদিল, ন্যায় পরায়ণ শাসক। আর দ্বিতীয় নাম্বারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির কথা বলেছেন সেটা হচ্ছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে তার সময়কে আল্লাহর পথে ব্যয় করে, এমন যুবক যে তার সময় ফুটবল খেলা দেখার পেছনে ব্যয় করে না, এমন যুবক যে তার সময় সালাত সিয়ামের পেছনে ব্যয় করে, এমন যুবক যে তার সময় তাকওয়া পরহেজগারিতার পেছনে ব্যয় করে, এমন যুবক যে তার সময় দ্বীনের জ্ঞান অর্জন করার পেছনে ব্যয় করে, এমন যুবক যে তার প্রতি সেকেন্ড সময় মহান আল্লাহ তাআলার পথে ব্যয় করে। যুবক, মহান আল্লাহ তাআলা আরশের দিন যেই 7 শ্রেণীর ব্যক্তিকে ছায়া দিবেন, সেই 7 শ্রেণীর ব্যক্তির একজন যদি তুমি হতে চাও, তাহলে আজকে তোমাকে এই রাজনীতি ছাড়তে হবে। যদি তুমি ওই আরশের ছায়াতলে ছায়া চাও, তাহলে আজকে তোমাকে এই আমিরের দল ছাড়তে হবে। ক্ষমতা দখলের এই লড়াই তোমাকে ছেড়ে নিজের সময় এবং নিজের রক্তকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। কেননা জেনে রাখো, তোমার শরীরের প্রতি ফোঁটা রক্ত কার দেওয়া আমানত? আল্লাহর দেওয়া আমানত। মহান আল্লাহ তাআলা তোমার কাছ থেকে এই প্রতি ফোঁটা রক্তের হিসাব নেবেন। জেনে রাখো, মহান আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে রিজিক দিয়েছেন, তোমার জন্য এই পৃথিবী সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা তোমার জন্যই সব কিছু করেছেন। প্রতি ফোঁটা রক্ত তোমার প্রতিপালকের দেওয়া আমানত। সুতরাং তুমি তোমার এই রক্তকে তোমার প্রতিপালকের পথে ব্যয় করো। রাজনীতি ছাড়ো, ফুটবলের খেলা দেখা ছাড়ো, ক্রিকেট খেলা দেখা ছাড়ো, কাতারের ওই ফুটবল ছাড়ো, আর সৌদির ওই বিজয় লাভ করার স্ট্যাটাস ছেড়ে দাও। জেনে রাখো, মহান আল্লাহ তাআলা তোমার কাছ থেকে তোমার এই সময়ের হিসাব নেবেন। মহান আল্লাহ তাআলা আমাদের এই যুব সমাজকে দ্বীনের প্রতি টিকে থাকার তৌফিক দান করুক। এই যুব সমাজকে হারুন আর রশিদের মতো যুবকে পরিণত করুক। এই যুব সমাজকে আব্দুর রহমান আন নাসিরের মতো যুবকে পরিণত করুক। মহান আল্লাহ তাআলা এই যুবককে আব্দুর রহমান আদ-দাখিলের মতো যুবকে পরিণত করুক। মহান আল্লাহ তাআলা এই যুবককে কুতুবউদ্দিন বাইবার্সের মতো যুবকে পরিণত করুক। মহান আল্লাহ তাআলা এই যুবককে মুহাম্মদ আল ফাতেহের মতো যুবকে পরিণত করুক। মহান আল্লাহ তাআলা এই যুবককে তারেক বিন জিয়াদের মতো যুবকে পরিণত করুক। জেনে রাখো, তোমার আইডল তোমার দলের ওই যুব দলের নেতা নয়, ওই তোমার দলের সভাপতি নয়। তোমার আইডল হচ্ছেন তারেক বিন জিয়াদ, মুসা বিন আবি গাসসান, খালিদ বিন ওয়ালিদ, হারুন রশিদ, Abdur Rahman আন Nasir, Abdur Rahman আদ দাখিল, Muhammad আল Fateh, Ruknuddin Baibars, Ali ibn Abi Talib, Musab ibn Umair, Bilal bin Rabah. ইনারা হচ্ছেন তোমাদের আদর্শ, তোমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব, সুতরাং তাদের অনুসরণ করো। নায়ক এবং হিরোদের অনুসরণ করে চুল ছাঁটার স্টাইল বাদ দাও, পাবজি ফ্রি ফায়ার খেলা বাদ দাও, ওই গেম খেলা বাদ দাও, নিজের সময়কে মহান আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করো। এই সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ, এই সমাজে ইসলামী বিপ্লব আসবে ইনশাআল্লাহ, এই বাংলাদেশে সহিহ আকীদার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। যদি এই যুবক শ্রেণী পরিবর্তন হয়, মহান আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে দিনের জন্য কবুল করুক। এই দাবি, এই দোয়া মহান আল্লাহ তাআলার দরবারে রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।